আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাতের পাওয়ার থেকে তোমরা সতর্ক। তোমরা যা দেখো না তারা অনেক কিছু দেখে। নিজের চামড়ার চোখ দিয়া দেখেন না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া তারা দেখেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন খুতবা দিতেছেন, হঠাৎ খুতবার মাঝে একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ও সারিয়া পাহাড় পাহাড় পাহাড়। ওমর যেখানে আওয়াজটা দিলেন সেখান থেকে সারিয়া দুই হাজার কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ চলে। সারিয়াকে জিজ্ঞাসা করা হলো, এই সারিয়া, ওমরের আওয়াজ তুমি শুনছুনি? সারিয়া বলে, কাছে বসে যেমন শোনা যায় তেমনই শুনেছি। আল্লাহ তাআলা এই পাওয়ার সবাইকে দেন না, যারা তাকওয়ার উপরে মজবুত হয়ে চলবে আল্লাহ তাদেরকে পাওয়ার দান করবেন। আর এই তাকওয়া অর্জন করার একমাত্র ঠিকানা আল্লাহওয়ালাদের নেক নজর। আল্লাহর প্রিয় বান্দাদের নজর যদি পড়ে যায়, ওই জায়গায় বান্দা তাকওয়ার ফুল ফুটে যায়। আকাশ থেকে বৃষ্টি পড়ে, সমুদ্রের ঝিনুকগুলো হাঁ করে তাকায় থাকে। আল্লাহর কুদরতের এক ফোঁটা বৃষ্টি যদি কোনো ঝিনুকের মধ্যে পড়ে যায়, আল্লাহর দয়ায় ওই ফোঁটাটা মুক্তায় পরিণত হয়ে যায়। এরে আল্লাহর গোলাম, এই জন্য মানুষ বড় দামি, আবার এই মানুষ পশুর থেকেও খারাপ। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ তাআলা বলেন, অধিকাংশ জিন আর মানুষ জাহান্নামে যাবে। কেন? আমি আল্লাহ এদের কলব দিলাম ভাবার জন্য, ভাবে না, চোখ দিলাম দেখার জন্য, দেখে না, কান দিলাম শোনার জন্য, শুনে না। আল্লাহ বলেন উলাইকা কাল আনাম, এরা চতুষ্পদ জন্তুর ন্যায়। বলে না, বালহুম আদাল, এরা এর থেকেও আরো খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, এদের পরিণাম ফল হলো জাহান্নাম। যেই মানুষের এত মূল্য, সেই মানুষ সম্পর্কে আল্লাহ আবার সূরা আরাফে বলেন এরা পশুর থেকেও বড় খারাপ। কোন মানুষ? যারা তাকওয়ার লাইনে নাই, নিজের মানুষত্বকে নিজে হারিয়ে ফেলেছে। অতএব মানুষ হওয়ার জন্য মানুষের কাছে যেতে হবে। আল্লাহর প্রিয় গোলাম আউলিয়ায়ে কেরাম, ওলিয়া উলিয়াদের সোহবত ছাড়া আসল মানুষ হওয়া সম্ভব না।